খুব সহজভাবে উকুনকে চিরবিদায় করলাম। আসসালামু আলাইকুম, আমি আয়েশা হোসেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি আমার মাথার থেকে উকুনকে কিভাবে চিরবিদায় করব। অ্যাকচুয়ালি এটা সবার ক্ষেত্রে হয় না, কারো ক্ষেত্রে 2টা 3টা ইউজ করলে একদম চিরদিনের জন্য চলে যায়, আবার অনেকেরটা 1-2 বছর পর ব্যাক করে। তো লাস্ট 2 বছর আগে আমি এটা ইউজ করছিলাম, তো এখন এটা আমার খুবই প্রয়োজন পড়ছে, তাই আমি এটা আবার ইউজ করছি। এটা হচ্ছে অ্যালাইস একটা উকুন, আর যেটা মানে কি বলে লসুন আর কি, এটা দিলে উকুন একদমই চলে যায়। তো লাস্ট কিছুদিন আমার প্রচণ্ড গরমের কারণে আমি ভিজা চুল আটকে রাখার কারণে আমার মাথায় প্রচণ্ড পরিমাণে উকুন হয়েছে। তো যেই কারণে এটা মানে আমার খুব যন্ত্রণা লাগে, এরকম কি মানে উকুন মাথায় থাকলে আমার খুবই বাজে ফিল হয়। তো সেই কারণে হচ্ছে এটা দিব দিব করে ভাবছিলাম। তো যেহেতু এখন আম্মুর বাসায় আসছি তাই ভাবলাম এটা দিয়ে ফেলি। তো এটা স্কোয়ারের, আর এটার প্রাইস হচ্ছে 150 টাকা। এটা যাদের ছোট বা মিডিয়াম চুল এটা পুরাটা লাগবে, আর যাদের বড় আরও বেশি বড় বা ঘনত্ব বেশি তাহলে তারা দুইটা ইউজ করতে পারবেন। আর এটা মাসে একটা বা 15 দিনে একটা ইউজ করলে এটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করে আপনার মাথার উকুন কতটুকু। তো এটা 2টা বা 3টা ইউজ করলে আপনি 1 থেকে 2 বছর নিশ্চিন্তে থাকতে পারবেন। কিন্তু অবশ্যই আপনার একটু যত্ন তো অবশ্যই লাগে, ভিজা চুল আটকে রাখলে যে কোনো চুলেই উকুন আসবে। আমার বোনের মেয়ে এটা লাস্ট কয়েক বছর আগে দিয়েছে, ওরা আলহামদুলিল্লাহ আর উকুন ব্যাক করে নাই। কিন্তু আমারটা হয়েছে, কারণ আমি ওই ছোট বাচ্চা নিয়ে আর হচ্ছে গরমে ভিজা চুল আটকে রাখার কারণে আমার উকুনটা আবার ব্যাক করছে। তো যাই হোক, এটা আমি ইউজ করছি। এটা ইউজ করলে আপনার মাথার উকুন একদমই সত্যি কথা চলে যাবে। এটা ইউজ করা একদম ইজি, পুরো মাথা খুব সুন্দর করে দিয়ে 10-15 মিনিট রেখে বাস মাথার চুলটাকে ভালো করে ক্লিন করে ফেলবেন। আর শ্যাম্পু এখানে ইউজ করতে না করছে, যেহেতু নাও করেনি অ্যাকচুয়ালি, বলছে যে শুধু পানি দিয়ে এটা ক্লিন করতে। তো আমি হালকা একটু শ্যাম্পু ইউজ করছি। তো এই যে ছিল, কোনো কন্ডিশনার ইউজ করিনি। এটি আমার চুল খুব সফট এবং খুব সুন্দর একটা ফ্লেভার আসছিল এই ক্রিমটা থেকে। তো যাই হোক, ছোট একটা ভিডিও শেয়ার করলাম, আশা করি আপনাদের একটু হলেও হেল্প হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।